গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি রিয়া, আমার এই ছোট ডেলি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকালটা অন্যরকম। বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। বাঙালির কাছে এই দিনটা একটা ইমোশন। আজকের দিনটা সবাই কত আনন্দ করবে, ঘুরবে ফিরবে, খাওয়া দাওয়া, অনেক কিছু অনেক কিছু জড়িয়ে আছে এই দিনটার মধ্যে। বাঙালি এই দিনটা নতুনভাবে জেগে ওঠে, নতুনভাবে শুরু করে সব কিছু, হাল খাতা আরও কত কী করে। তো সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ। সকলের দিনটা খুব ভালো কাটুক আর এই বছরটাও খুব ভালো কাটুক। শুধু এবছর না, প্রত্যেকটা বছর ভালো কাটুক। সারাটা বছর যেন তোমরা সবাই হাসি খুশিতে থাকতে পারো, সেই কামনাই করি। তো আজকে দিনটা একটু ছিল অন্যরকম। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, তাই সকালটা খুবই মানে আমার দিক থেকে একটু কষ্ট হয়ে গেছিলো, কারণ এতটা পাতা পড়েছিল, উঠানটা কাদা হয়ে গেছিলো। কালকে প্রচুর বৃষ্টি নেমেছে, এর জন্য উঠানটা ঝাড় দিতেও কষ্ট হচ্ছিলো। কারণ আমাদের উঠানটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন, মাটিটা ভালো না, বেলে মাটি হলে এরকম হয় না। কিন্তু আজকে একটা নতুন দিন আর আজকে আমার কপালে এত কষ্ট। সবার কাছে এই দিনটা একটা অন্যরকম, কিন্তু আমার কাছে প্রতিদিন যেমন আজকের দিনটাও তেমনই। কিছু অন্যরকম, কিছু স্পেশালিটি কিছুই নেই। না আছে ঘোরাফেরা, না আছে কোনো কিছু। প্রত্যেকটা ওকেশন আমার একইভাবে যায়। সরস্বতী পুজো, দুর্গা পুজো, যাই আসুক না কেন, প্রতিটা দিন আমার একই যায়। আমি না পারি কোথাও যেতে, না পারি কোথাও ঘুরতে, মানে এরকমভাবেই চলে যাচ্ছে। হয়তো পুজোর সময় দু একবার যাই, কিন্তু প্রত্যেক সময় প্রত্যেকটা দিন যেভাবে মানুষ ঘুরে ফেরে সেটা আমার হয়ে ওঠে না। তো সমস্ত কাজ কমপ্লিট করে চা বানিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ সমস্ত কাজ শেষ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। আবার এদিকে ভাই গেছিলো বাজারে, নিয়ে এসেছে আজকে মাংস। পয়লা বৈশাখ সবার বাড়িতেই তো কিছু না কিছু ভালো মন্দ রান্না হয়, তাই বাবা ভাইকে পাঠিয়েছে বাজারে একটু মাংস আনার জন্য। অনেক দিন ধরে মাংস খাওয়া হয় না, তোমরা তো সেটা দেখতেই পাও আমার ভিডিওতে আমি প্রত্যেক দিন কী রান্না করি আর করি। আসলে আমার ভাই তেমন একটা মাংস ভালো খায় না, এর জন্যই আরও রান্না হয় না। ঠাকুমাও মাংস খায় না, তাই মাছটাই বেশি রান্না হয়। দেখো রান্না করা শুরু করে দিয়েছি। আর ঠাকুমা যেহেতু মাংস খাবে না, এর জন্য ঠাকুমার জন্য নিরামিষটা আগে রান্না করছি। তরকারিটা রান্না করছিলাম আর একদিকে গুছাচ্ছিলাম মাংস রান্না করার জন্য বাটাবাটি করছিলাম শিলনোড়ায়, কারণ কারেন্ট ছিল না। মিক্সিং যে করে নেব সেটাও করার উপায় নেই। ভাবছিলাম যে করে নেব, কিন্তু কারেন্ট নেই, সে আমাকে কষ্ট করে বাটতেই হলো। আর এখন গরমের দিন পড়ে গেছে না, লঙ্কা বাটলে পরে হাতটা জ্বলে যায়, শীতের দিনে কোনো অসুবিধাই হয় না।
তো কপাল খারাপ থাকলে যা হয়, কারেন্ট আসেনি, রান্নার শেষে এসেছে কারেন্ট, এর জন্য আর মিক্সিং করতে পারিনি মশলাটা। মা থাকলে হয়তো আবদার করতে পারতাম যে মা এটা খাবো ওটা খাবো, অনেকের বাড়িতেই তো আজকে অনেক রকমের রান্না হবে, কিন্তু মা নেই, কার কাছে আবদার করবো, তেমন কিছু পদ রান্না হবে না, আর কি করা যাবে বলো তো, কপাল খারাপ থাকলে যা হয়। যাই হোক, বাদ দাও আমার কথা। তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হলো, পয়লা বৈশাখে তোমরা কি কি মজা করছো, কি কি খেলে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটাও কষে গেছে দেখো। এখন ঝটাপট রান্না করার পালা। এদিকে ভাই এসে পেটে হাত বুলিয়ে বলছে দিদি খিদে পেয়েছে। ওর ওই কাণ্ড দেখে তাড়াহুড়ো করে আরও বেশি রান্না করা। জানি অনেকটা বেলা হয়ে গেছে, এতটা সকালে কাজ করতে হলো, আর উঠানটা ঝাঁট দিতে দিতেই অনেকটা বেলা হয়ে যায়। তোমাদের তো সমস্তটা দেখাতে পারি না যে আমি কতটা কি ঝাড় দিতে হয় আমাদের, শুধু যেটুকু দেখাই ওইটুকুই তো তোমরা দেখো। তো মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে দেখো কি করছি, পুঁই শাকের পাতা ভাজবো। বাবাই বলেছে আজকে পুঁই শাকের পাতা ভাজা খাবে, এর জন্যই পাতাটা ভাজছি। তো এইটুকুই আজকে রান্না করেছিলাম, পুঁই শাকের পাতা ভেজেছিলাম এভাবে, আর নিরামিষ তরকারি ঠাকুমার জন্য, আর মাংস, এইগুলোই আজকে আমাদের রান্না বান্না হলো। আমার ভাইয়ের এত খিদে পেয়েছিল, ও সব কিছু হওয়ার ওয়েটই করেনি, নিরামিষ তরকারি দিয়েই খেতে শুরু করেছে। তারপরে চিকেন হতে হতে চিকেনটা খেয়েছে, আর ওই ভাজাটা খেতে পারেনি। তারপর রান্না কমপ্লিট করে বাবাকে ঠাকুমাকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম। আর রান্নার বাসনগুলো তখন আর মাজিনি, খাওয়া দাওয়ার পর সব বাসন নিয়ে চলে এসেছি কলে মাজতে। প্রথমেই কড়াইটা ধুয়ে নিচ্ছি। কালির কড়াই ধুতে একটু খারাপ লাগে, হাতে কালি লেগে যায়, তাও কি করার, আমাকে তো করতেই হবে, কারণ আমার যে মা নেই। আজও মাকে খুব মনে পড়ছে। খাওয়ার পরে বাসন ধুতে গেলে অনেকটাই কষ্ট হয়, কষ্ট হলেও তাও সঙ্গে সঙ্গেই ধুচ্ছি। রেস্ট নিতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, আর পরে ধুতে আমার ভালোও লাগতো না। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।